সো গাইস, মি আলামিন। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া সেনাবাহিনীর মাঠে ওয়েটিংয়ে থাকলে ডাকার সম্ভাবনা কতটুকু? এটা কিন্তু সবচেয়ে হার্ট ট্রাসিং একটা মোমেন্টস। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মাঠ করে, যেই সমস্ত ছেলে এবং মেয়ে মাঠে গেলে তারা সব কিছুতে সিলেক্টেড হয়। তাদের সেখানে উচ্চতা দেখে, ওজন দেখে, মেডিকেল পরীক্ষা হয়, রিটেন পরীক্ষা হয়, ভাইভা পরীক্ষা হয়, ফিজিক্যাল ফিটনেস হয়, সব কিছুতেই তারা পাশ হয়। কিন্তু দিন শেষে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ডেট দেওয়ার আগে তাদের বলে দেয় যে তোমাদেরকে ওয়েটিং রাখা হলো, পরবর্তী যে কোনো সময় SMS দিয়ে ডাকা হবে, দেন ওই সময় আসলে তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হবে, তোমাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। সো এই SMSটা কবে দিবে এটার আর কোনো ঠিক ঠিকানা নাই। এখানেই বিভ্রান্তিতে পড়ে যায় প্রতি বছর হাজার হাজার ছেলে এবং মেয়ে যে আমাদেরকে আদৌ কি আর সেনাবাহিনীতে ডাকা হবে, আমাদেরকে চাকরি কি আর হবে, ট্রেনিং সেন্টারে তো অনেকেই জয়েন করতে চলে যাবে, আমাদের কি আর ডাকবে, এই নিয়ে অনেকেরই প্রশ্ন। সো আমি তোমাদেরকে বলতে চাই, হতাশ হওয়ার কিচ্ছু নাই, রিজিকের মালিক আল্লাহ। আর তোমার যদি লেখা থাকে যে তুমি সেনাবাহিনীর সৈনিক হবা, তাহলে তোমার চাকরি এমনিতেই হয়ে যাবে। প্রতি বছর যেমন হাজার হাজার ছেলে মেয়ে ওয়েটিং লিস্টে থাকে, তেমনি হাজার হাজার ছেলে মেয়ের কিন্তু চাকরি হয়ে যায়। আমি মনে করি যে প্রতি বছর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে 11 থেকে 12 হাজার ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হয়। এখানে ওয়েটিংয়ে রাখা হয় আরও 1 থেকে 2 হাজার ছেলে এবং মেয়েকে। এর ভিতর থেকে 500 থেকে 600 বা 700 ছেলে মেয়েকে ওয়েটিং থেকে আবার তাদেরকে সিলেক্ট লিস্টে নিয়ে যায়, তাদের চাকরি হয়ে যায়, ট্রেনিং সেন্টারে যোগদান করানো হয়। যেহেতু টপিকটা হচ্ছে এবারের নিয়ে, আমাকে অনেকে প্রশ্ন করেছে, ভাইয়া এবার আমরা অনেকে ওয়েটিং লিস্টে আছি, আমাদের কি চাকরি হবে, আমাদেরকে কি ডাকার সম্ভাবনা আছে? হ্যাঁ, আমি বলি তোমাদের যদি রেজাল্ট ভালো থাকে সেটা ডিপেন্ড করবে তোমাদেরই উপর। তোমাদেরকে ওয়েটিংয়ে কেন রাখে? ওয়েটিংয়ে রাখে, মনে করো যে তুমি মাঠে গেছো, তোমরা হচ্ছে 15 জন টিকে গেছো, 15 জন একদম শেষ পর্যন্ত, তোমাদেরকে বাদ দিয়ে নাই। কিন্তু মাঠের ভ্যাকান্সি কত আজকে আছে? মাত্র 10 জন। 10 জনকে আজকের মাঠে বলতে পারবে যে তোমরা সিলেক্টেড, পরবর্তী এই তারিখে বা যে কোনো একটা ডেট দিয়ে দিবে, সেই ডেটে তোমরা আসবা, তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হবে। এটা ওই দিনের জন্য একটা ভ্যাকান্সি। কিন্তু বাকি থাকে কত? আরও 5 জন। এই 5 জনকে কি করা হবে? এই 5 জনকে ওয়েটিংয়ে রাখা হয় যে কোনোভাবে তাদেরকে আবার পরবর্তী কোনো ব্যাচের সাথে ঢোকানো যায় কিনা। মনে করো যে আজকে আর একটা মাঠ হবে, এই মাঠে লোক না হবে 15 জন, কিন্তু টিকাইছে হচ্ছে কত? 10 জনকে। বাকি থাকে কত? 5 জন। এই 5 জন আজকের মাঠে সিলেক্টেড হয় নাই। তখন কি করবে? তোমরা যে 5 জন ওয়েটিংয়ে ছিলা, তখন এই 15 জনের ভ্যাকান্সিতে তোমাদের 5 জনকে নিয়ে এসে যুক্ত করা হবে, যাতে করে তোমাদের চাকরি হয়ে যাবে। আর তোমাদের গুটি কয়েকজনের চাকরি হবে না। সেটা কারা? সেটা হচ্ছে তোমাদের যাদের রেজাল্ট খুব কম ছিল। মনে করো আজকের মাঠে তোমাদেরকে যে 5 জনকে ওয়েটিংয়ে রাখা হয়েছে, তোমরা পেয়েছো কত? 70 করে। এই 5 জনই 70 মার্ক করে পেয়েছো। 80 করে যারা পেয়েছিল তাদের 10 জনের চাকরি হয়েছে। এখন পরবর্তী একটা মাঠে মনে করো যে টিকে গেছে আরও বেশি, সেই মাঠেও 10 জন নেবে, কিন্তু 15 জন টিকে গেছে। এখন সেখানেও 5 জনকে ওয়েটিং লিস্টে রাখছে, বাট তাদের মার্কিং ছিল 75 করে, তোমাদের 70 করে, মানে ওয়েটিং লিস্টে কতজন থাকলো? অলমোস্ট 10 জন। এর ভিতরে যে 5 জন নিবে আবার নতুন করে, এই 5 জনের যাদের মার্ক বেশি থাকবে তাদেরকে ডাকবে। ইভেন পর্যায়ক্রমে এরকম এই বছর জুড়ে মাঠ হতে থাকবে। যদি কোনো ভ্যাকান্সিতে এরকম হয় যে তোমাদের রেজাল্ট একটু ভালো আছে, তাহলে তোমাদেরকে ডাকবে। ইভেন যদি তোমাদের রেজাল্ট তাদের সমকক্ষ না হয়, তাহলে কিন্তু তোমাদেরকে ডাকার সম্ভাবনা নেই, তোমাদের চাকরি হবে না। সো আমি তোমাদেরকে বলবো যে হতাশ হওয়ার কিছু নাই। ওয়েটিং লিস্ট থেকে যদি তুমি বাদ পড়ে যাও, তোমাকে যদি না ডাকে, তাহলে পরবর্তী মাঠে গেলে তোমার চাকরি হওয়ার সম্ভাবনা 100% বেশি। সেহেতু দুশ্চিন্তার কিছু নাই। তোমাদের যদি ওয়েটিং লিস্টে রাখে, ডাকার সম্ভাবনা ভেবে রাখো 70% আছে। যদি না ডাকে, পরবর্তী মাঠে গেলে তোমাদের চাকরি হবে, এটা নিশ্চিত। কিন্তু তোমরা যারা ওয়েটিং লিস্টে থাকতে চাও না, প্রথম মাঠে গিয়ে চাকরি পেতে চাও, তোমাদের জন্য সবচেয়ে পারফেক্ট সলিউশন কি জানো? সেটা তোমরা হচ্ছে সব দিক দিয়ে ফিটনেস অর্জন করে যাবা। মনে করো যে তোমার হচ্ছে ওজন ঠিকঠাক রাখবা, উচ্চতা যেমন আছে একটা মাপে থাকলেই হলো। তোমার হচ্ছে মেডিকেলে কোনো সমস্যা থাকলে, শরীরে কোনো কাটা দাগ আছে কিনা, ফাটা দাগ আছে কিনা, বা তোমার নর্মালি যেগুলো মাইনর প্রবলেম সেগুলো আছে কিনা। এছাড়া তোমরা হচ্ছে রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা ঠিকভাবে একটা প্রস্তুতি নাও, ফিজিক্যাল পরীক্ষা একটা প্রস্তুতি নাও। ব্যাস, ওইখানে গিয়ে তুমি যদি একটা ভালো মার্কিং তুলতে পারো, তাহলে তোমার চাকরি কেউ ঠেকাতে পারবে না। কিন্তু তুমি যদি মার্ক যখনই কম তোলো, তোমার অভিজ্ঞতা কম থাকে, তখনই কিন্তু তুমি মার্ক কম পাও, এটা তোমার জন্যই সমস্যা। সো আমি তোমাদেরকে বলবো, যাদের হচ্ছে এই মার্কিং সমস্যা, ওয়েটিং লিস্টে থাকো, তোমাদের চাকরি হওয়ার জন্য সম্ভাবনা 70%। বাট পরবর্তী যদি তুমি ট্রাই করো যে আমি একটা ভালো কিছু করব, আবার পরবর্তী মাঠে গিয়ে আমার চাকরি হবে, তাহলে তোমাদের চাকরি হবে, ওইভাবে প্রস্তুতি নাও। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চাও, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতি নেবা শুধুমাত্র প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। আমি জানি তোমরা অনেকেই অ্যাপ্লাই করার জন্য অপেক্ষা করতেছো কবে সেনাবাহিনীতে অ্যাপ্লাই করবা। সো অ্যাপ্লাই করার জন্য তোমাদের ডেট চলে আসতেছে সামনেই। ইভেন অনেকে অ্যাপ্লাই করে আসো, মাঠ শুরু হবে, এই নিয়ে বসে থাকা যাবে না। তোমরা এখন থেকে সঠিকভাবে প্রস্তুতি নাও। প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটি সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে খুব সহজেই তোমরা অর্ডার করতে পারবা। সো আমি তোমাদের জন্য শুভকামনা করি, তোমরা যারা ওয়েটিং লিস্টে আসো তাদের জন্য চাকরি হয়ে যায়, ইভেন যারা বাদ পড়ে যাও পরবর্তী যাতে ভালোভাবে প্রস্তুতি নিয়ে তোমাদের চাকরি হয় এই কামনা করি। তোমাদের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
সেনাবাহিনীর প্রস্তুতির জন্য যখন এই দুইটি ছেলের উচ্চতা মাপা হয় তখন তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেল থেকে কম ছিল, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি তারা ছিল না। আমাদের কোচিং সেন্টারে জুবায়ের এবং সোবাহান নামে দুইটি ছেলের উচ্চতা কম ছিল। পরবর্তী তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল তারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করত, পাশাপাশি তারা ইন্ডিয়ান লং লুক সেবন করত। এই দুইটা থিওরি যখন ওদের উপর প্রয়োগ করা হয়েছিল তখন দ্রুত তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছিল।
এক মাসের ভিতরেই তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেলে চলে এসেছিল। সেহেতু যারা বলে যে উচ্চতা বাড়ানো সম্ভব না, তাদের জন্য এটা একটি ভুল ধারণা। চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে বাস্তব প্রমাণ দেখে যেতে পারে। উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই মেডিসিন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের উচ্চতা 100% বৃদ্ধি পাবে। সো যারা এই মেডিসিনটি সংগ্রহ করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ।